দক্ষিণ আফ্রিকার বাণিজ্যিক রাজধানী জোহানেসবার্গে ভয়াবহ বিস্ফোরণের তিন দিন পরও স্বাভাবিক হয়নি পরিস্থিতি। এখনও বন্ধ রয়েছে সড়ক, দোকানপাট। বিধ্বস্ত এলাকায় দেয়া হয়েছে কাঁটাতারের বেষ্টনী। পুরো শহর বিদ্যুৎ বিচ্ছিন্ন, বন্ধ রয়েছে পানি সরবরাহ। এমন পরিস্থিতিতে বিপাকে পড়েছেন এলাকাটিতে বসবাসরত বসবাসরত বাংলাদেশিরা। দক্ষিণ আফ্রিকা থেকে সহকর্মী নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত।
বুধবারের ভয়াবহ সেই বিস্ফোরণের পর কেটে গেছে তিন দিন। দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গের রাস্তাঘাটে এখনও ভয়াবহতার চিহ্ন স্পষ্ট। বাসিন্দাদের চোখে মুখে আতঙ্কের চাপ। কাঁটাতারের বেড়া দিয়ে এলাকা চলাচল সীমিত করা হয়েছে। শহর জুড়ে বন্ধ বিদ্যুৎ ও পানি সরবরাহ। এমন পরিস্থিতিতে ঘরবন্দি মানবেতর জীবন কাটছে বাসিন্দাদের, বিপাকে বাংলাদেশিরাও।
পানি এবং বিদ্যুৎ না থাকার কারণে এই যারা আছে ওনারা অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। এখন আমরা আসলে এখনো শিওর জানি না কখন পানি আর বিদ্যুৎ আসবে।
এখন তো আমরা এমন পর্যায়ে পড়ছি, এখানে আমরাও বিপদে, আমাদের পরিবারগুলো ক্ষতিগ্রস্ত।
এদিকে ক্ষতিগ্রস্ত এলাকার রাস্তাঘাট, দোকানপাট বন্ধ থাকায় বিপুল আর্থিক ক্ষতির মুখে পড়েছেন বাংলাদেশি ব্যবসায়ীরা।
প্রতিদিন আমাদের একটা দোকানের ভাড়া অনেক টাকা, বাংলা টাকা প্রায় দশ থেকে পনেরো হাজার টাকা। সো একদিনে আমাদের লস প্রায় বিশ হাজার টাকা। এখন জানি না এটা এটা কতদিন আমাদের কন্টিনিউ করতে হবে।
প্রতি বছর মধ্যে আছে সবার ব্যবসা বাণিজ্য এখানে, তো কি করার কি করবো এটা তো আমরা জানি না। সবারই তো জিজ্ঞেস করতেছি, পুলিশ প্রশাসন সবাই করতেছে ওয়েট ওয়েট।
বিস্ফোরণের কারণ অনুসন্ধানে চলছে তদন্ত। পরিস্থিতি স্বাভাবিক হতে আরও সময় লাগবে বলে জানিয়েছে প্রশাসন।
রাস্তার উভয় পাশে অন্তত পঞ্চাশটি বাংলাদেশি ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। দোকান বন্ধ হয়ে যাওয়ায় বিপাকে তারা। এই রাস্তার মেরামতের কাজ এখনো শুরু হয়নি, চলছে তদন্ত। গ্যাস, পানি এবং বিদ্যুৎ লাইনে যারা কাজ করছেন তাদেরকে আমরা দেখছি এই মুহূর্তে এখানে কাজ করতে। তবে এই রাস্তা কবে নাগাদ মেরামত হবে, কবে খুলে দেওয়া হবে সেটি এখন পর্যন্ত অজানা। নুরুল আলম, যমুনা নিউজ, জোহানেসবার্গ, দক্ষিণ আফ্রিকা।